হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তা এত এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, এত এত গরম পড়েছে মানে সে আর মানে বলার কথা না। দেখো পাখা চললেও তবুও কিচ্ছু মনে হচ্ছে না, এত গরম, কুলকুল করে ঘেমে যাচ্ছি আর এ হচ্ছে। তা বন্ধুরা দেখো, আমার এখনও কোনো কাজ বাজ কিচ্ছু হয়নি, কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তা তা আমি ভাবলাম আগে রান্নাটা করে নিই, করে নিয়ে একবারে ঘরের কাজ বাজ সব সেরে তা তোমার চান করব। তা আগেই ঘুম থেকে উঠেই, আর যেহেতু ছুটি আছে বলে আমার আজকে উঠতেও এখন দেরি হয়ে যাচ্ছে। রোজ নটা সোয়া নটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে, কেন যেহেতু রাতে ঘুম হচ্ছে না। তা উপরে ঘর ঘুম থেকে উঠে উপরে ঘর ঠর পরিষ্কার টরিষ্কার করে এসেছি, ঝাড় ফাড় দিয়ে দিয়ে বেরা দাঁত ব্রাশ টেরাশ করে তোমাদের কাকু চা করলো, চা খেলাম, খেয়ে দিয়ে আর না বসে থেকে লাভ নেই, রান্না যখন করতেই হবে, খেতে যখন হবে রান্না করতেই হবে। রান্নাটা রান্নাটা বসিয়ে দিই, রান্না করতে করতে সব কাজ করবো। তা চলো তোমাদের দেখাই কী রান্না করব। এই দেখো এইখানটায় দেখো, এইটা এই যে কুকুরের ভাত করে রেখেছি। এই এই যে এটা হচ্ছে রাস্তার কুকুরের ভাত। আর এই দেখো এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, হ্যাঁ বেশ একটু রসা রসা টাইপের তরকারি করেছি। তা এইটা হয়েও গেছে ইয়ে তরকারিটা, দেখো তরকারিটা হয়ে গেছে। আর ডিমের কারি করব। তা চারটে আমরা দুজন খাবো। দেখো কটা ডিম নিয়েছি, চারটে ডিম নিয়েছি। হুম কেননা আবার কালকে ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী তো আমাদের উপোস, আমাদের খেতে নেই। হুম তা তা কী করবো, তা তোমাদের কাকুকে বললাম তুমি চারটে ডিম নিয়ে এসো। আমি বললাম ছটা ডিম নিয়ে এসো, তাহলে একবারে রাত্রেরও হয়ে যাবে আর দিনের বেলা হয়ে যাবে। তা ওর বাবা বলছে ছটা ডিম দিয়ে কী করবে তুমি, চারটে ডিমই বরঞ্চ খাবে। আমার কেন শু ডিম একটা একটা করে খাবো? বলছে হ্যাঁ একটা একটা করে খাবে। আমি বলছি না আমি একটা খাবো না। বলছে তাহলে তুমি দুটো খাবে? হ্যাঁ আমি একটা খাবো, একটা রাতে রেখে দেবো, ওটা আধখানা আধখানা করে খাবো। হ্যাঁ ভালো কথা, চারটে এনে দিয়েছে আমাকে। দেখছি সামনের বাড়িতে কে যেন এসেছে, তাই তো দেখলাম। তা চারটে ডিম, চারটে ডিম তো আমার সত্যিকারে যখন আমি ডিম খেতে, আমার ডিমের কষাটা খেতে ভালো লাগে, হ্যাঁ তা এই কারণে। তা চলো আমার তরকারিটা হয়ে গেছে। হুম জানে পাপা দে দৌড় কে আও। এই দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম, নামিয়ে দিলাম। এ বাবা, ভাতের হাঁড়িটা বাইরেই আছে। দেখো বন্ধুরা, এই যে ডিম ভেজে নিয়েছি, আর এখানে কড়াতে বসিয়ে দিয়েছি ডিমের কারি। আর এখানে আদা রসুন বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার ডিমের মানে ডিমের কারি মশলা কষাচ্ছি। এই যে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম।
ব্যাস আমার হয়ে গেল ডিমের কারি। দেখো কত ঘেমে গেছি, দেখেছো রান্নাঘরে গিয়ে। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আসছি নেক্সট ভিডিওতে, বাই। ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমার প্রচুর কাজ, সাবান কাচবো, চান করবো, হ্যাঁ দেখি দুটো শর্ট ভিডিও বানাতে পারি কি না। টাটা, বাই, আসছি নেক্সট ভিডিওতে।